পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে সিরিয়ালগুলো যেমন তেমন হোক না কেন, কিছু সিরিয়াল দর্শকদের মনে আজীবনের জন্য জায়গা করে নিয়েছিল। তার মধ্যে অন্যতম একটি হলো কিরনমালা। কিরনমালা হলো star jalsha চ্যানেলের প্রচারিত একটি ভারতীয় বাংলা টেলিভিশন ধারাবাহিক। এটি মূলত রূপকথার কাহিনী নির্ভর সিরিয়াল, যা কিরণমালাকে কেন্দ্র করে সংগঠিত হয়। কিরণমালা জন্মের পর থেকে রাক্ষসী রানী কটকটির সাথে যুদ্ধ করে। সেই সব যুদ্ধে কটকটিকে পরাজিত করে শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির পরাজয় ঘটায়। এই সিরিয়ালে কিরণমালা চরিত্রে যিনি অভিনয় করেছে তার আসল নাম rukma roy. প্রকৃত নাম rukma roy হলেও কিরণমালার নামে তিনি বেশি পরিচিত। কিরণমালা ভারতীয় শীর্ষস্থানীয় বাংলা টিভি সিরিয়াল অভিনেত্রীদের একজন। তিনি খুবই বুদ্ধিমান, প্রতিভাবান অভিনেত্রী এবং তার কণ্ঠস্বর খুবই আকর্ষণীয়। রূপগুণেও কিরণমালা কম নয়। কিরণমালা ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। এখন তার বয়স আনুমানিক 27 বছরের কাছাকাছি। বর্তমানে তিনি কলকাতায় বসবাস করছেন। তিনি 2014 সালে ভারতীয় বাংলা টিভি অভিনেত্রী হিসেবে পর্দায় আগমন করেন। তার debut TV serial Kiranmala. Star জলসায় প্রচারিত হওয়া কিরণমালা সিরিয়ালে অসাধারণ অভিনয় দিয়েই তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। কিরণমালা সিরিয়ালটি 4 আগস্ট 2014 সালে শুরু হয় এবং 2016 সালের 29শে নভেম্বর শেষ হয়। এরপর তিনি star jalsha আরও দুটি জনপ্রিয় সিরিয়াল কুন্দ ফুলের মালা ও প্রতিদানে অভিনয় করেন। প্রতিটা সিরিয়ালে তিনি দেখিয়েছেন তার অসাধারণ অভিনয় দক্ষতা। কিরণমালা ওরূপে rukma roy বর্তমানে অবিবাহিত রয়েছেন। বাংলা সিরিয়ালে এই সুন্দরী অভিনেত্রী গোপনে একজনের সাথে প্রেম করছেন, তবে তার পরিচয় জানা যায়নি। কিরণমালা ভ্রমণ করতে ও বন্ধুদের সাথে আড্ডা দিতে খুব পছন্দ করেন। এছাড়া অন্য সবার মতো তিনিও ইদানিং সুযোগ পেলেই টিকটকে ভিডিও ছাড়েন। সেখানে মাঝে মাঝে তাকে একটু খোলামেলা রূপেও দেখা যায় এবং তা নিয়ে সমালোচনার শিকার হয়েছেন। উল্লেখ্য, কিরণমালা ওরূপে rukma roy তার অমায়িক অভিনয়ের স্বীকৃতিস্বরূপ star jalsha পরিবার অ্যাওয়ার্ড লাভ করেন। তাই তো এখন বাঙালি সিরিয়াল প্রেমী দর্শকদের মনে প্রত্যাশা, ভবিষ্যতে অন্যান্য সিরিয়ালে অভিনয়ের পাশাপাশি বড় পর্দায় অভিনয় করার মাধ্যমেও দর্শকদের হৃদয় জয় করবেন। আমাদের তরফ থেকে তার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, কিরণমালা সিরিয়ালের রুকমা রায়কে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.